যাকাত নিয়ে কিছু আলোচনা করছিলাম, তবে যাকাত নিয়ে আলোচনা করার মাধ্যমে একটি বিষয় বাতিল হয়ে গেছিল, সেটা হচ্ছে এই যে টাকাটা বন্টন কাকে করবেন, কোন শ্রেণীর মানুষদেরকে দিবেন। ভাই আমার, বাবজি আমার, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি এই যাকাতের টাকাটা সঠিকভাবে বন্টন করা হয়, তবে আমাদের মসজিদে নয়, প্রতিটি মসজিদে যে সমস্ত মানুষগুলো আসছে, এরা আসার সুযোগ পাবে না, এরা আসার সুযোগ পাবে না। আমি কেন যাব? কিন্তু আমাদের গ্রামে, আমাদের পঞ্চায়েতের লোকেরা সঠিকভাবে জাকাতের টাকাটা প্রদান করে না বলে আমাদেরকে আসতে বাধ্য হচ্ছে। এক একটা অঞ্চলের মাদ্রাসা জাকাতের টাকাতে চলবে, এক একটা অঞ্চলের ভিখারিগুলোকে, মিসকিনগুলোকে জাকাতের টাকাতে পুরো বছরের সংসার খরচা চলবে। কিন্তু আমরা সঠিক জায়গায় সঠিকভাবে আমরা করি না। লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন, জাকাতের টাকাটা 70% অন্য ব্যক্তিরা ব্যবহার করে, 70% অন্য ব্যক্তিরা ব্যবহার করে, 30% সঠিক জায়গাতে যায়, 30% সঠিক জায়গাতে যায়, 70% অন্য জায়গায় তৃতীয় নম্বর ব্যক্তির কাছে চলে যায়। আমরা বুঝাতে যাই, বুঝবেই না। সঠিকভাবে তো জাকাত বের করবে না, সঠিকভাবে বন্টনও করবে না। ভাই আমার, বাবজি আমার, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা টাকা দিবে, যাকাত প্রদান করবে, যাকাত বন্টন করবে মিসকিন ফকিরদের মধ্যে, মিসকিন এবং ফকিরদের মধ্যে। আপনার গ্রামের মিসকিন ফকির আছে কিনা খোঁজ নিন। 500 টাকা দিবেন না, 100 টাকা, 1000 টাকা নয়, ওর 4 মাসের খরচা আপনি দেন, 6 মাসের খরচা আপনি দেন। আপনাদের গ্রামে যদি পাঁচজন জাকাতওয়ালা থাকে, ওই মিসকিন ফকিরের যদি 3 মাস করে যদি দায়িত্ব নিয়ে নেন, 3 মাসের যদি টাকা দেন, আশা করি ওই ফকির মিসকিনটা আপনার বাড়িতে ভিক চাইতে আসবে না। বুঝাবে কে এরাকে? কিন্তু না, গ্রামের লোকটাকে 500 টাকা, 100 টাকা ধরিয়ে অন্য গ্রাম থেকে আসছে, 1000 টাকা দিয়ে দিচ্ছে। নিজের গ্রামের লোককে ভিখারি বানাচ্ছে। ভাই আমার, বাবজি আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তোমার যাকাতের টাকাটা মিসকিন ফকিরদেরকে দান করো। তৃতীয় নম্বরে, তৃতীয় নম্বরে কারা? যারা ইসলামকে নিয়ে গবেষণা করে, ইসলামের পথে জান দেয়, ইসলামের পথে মেহনত করে, ইসলামের পথে খাটাখাটি করে, ওই ব্যক্তিকে আপনি দেন। ফান্ড, ইসলামিক যদি কোনো ফান্ড থাকে, সেই ফান্ডটাকে ব্যবহার করুন। আপনার গ্রামের ওই মিসকিন ফকির আপনার কাছে যাবে না, দরজায় যাবে না। ওই ফান্ড থেকে আপনি ওই ব্যক্তিদেরকে দিতে পারবেন। ওই ফান্ড থেকে ইসলামের জন্য আপনি সব কিছু ব্যবহার করতে পারেন। কিন্তু আমরা বুঝতেই পারলাম না, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফি সাবিলিল্লাহ, আল্লাহর ওয়াস্তে যারা কাজ করে তাদের প্রতি দান খয়রাত করো। তার মানে আল্লাহর ওয়াস্তে দান করো মানে হয়েছে এর মধ্যে মাদ্রাসার ছাত্র ছাত্রীরা এর মধ্যে যুক্ত আছে, দ্বীন ইসলামের জন্য যারা জিহাদ করে এর মধ্যে যুক্ত আছে, দ্বীন ফান্ডের জন্য যারা মেহনত করে এর মধ্যে যুক্ত আছে। কে বুঝবে? ভাই আমার, অভাবী মানুষকে দিন। আপনার গ্রামের ইমাম, ভালো করে শুনুন, অধিকাংশ জায়গাতে আপনার গ্রামের ইমাম কিন্তু অভাবী মানুষ। জীবনও জাকাতের টাকা ইমামকে বলে না, আপনার অভাব আছে, 5000 টাকা আপনি নেন। যদি জাকাতের টাকাটা যদি ইমামদেরকে সহযোগিতা করত, আল্লাহর কসম খেয়ে বলছি, চোখ দিয়ে পানি বের হয়, 30 বছর ইমামতি করার পর আপনার কাছে ভিক চাইতে আসে। এটা শুধুমাত্র আমার আপনার সমাজের কারণে, আমার আপনার টাকার জাকাতের টাকা সঠিকভাবে বন্টন করছি না বলে আমরা এই সমস্ত মানুষগুলোকে দেখতে পাচ্ছি। আমি কান্না করেছিলাম আজ থেকে 8 বছর আগে, একজন আলেম এসে বলছে, 30 বছর ধরে ইমামতি করলাম বাবা, কিন্তু এখন আমার আর শক্তি নাই, পাওয়ার নেই, আমার মেয়ের বিয়ে দিতে হবে বলে আজকে হাত পাততে আসলাম। যেখানে 30 বছর ধরে ইমামতি করেছে সেখানে ওকে হাত পাততে হচ্ছে। এটা সমাজ, আপনাকে হিসাব দিতে হবে। কেন তিনি কি ইমাম কি অভাবী নয়? তাকে একবার জিজ্ঞাসা করেছেন? তাকে কি দিয়েছেন 1500 টাকা নেই আপনি? প্রত্যেকটি গ্রামের, সমস্ত গ্রামের ইমামের কথা বলছি, প্রত্যেকটি গ্রামে যতগুলো জাকাত দেন তাদের কথা বলছি। অভাবী মানুষকে দেখুন, আপনার গ্রামের ইমাম অভাব আছে, তাকে জিজ্ঞাসা করুন সে জাকাতের টাকা নিবে কিনা। যদি সে জাকাতের টাকা নিতে চায় আপনি তাকে দিন, ওর পূর্ণ করুন, ইচ্ছা পূর্ণ করুন। ভাই আমার, বাবজি আমার, আপনার সমাজে, আপনাদের এলাকাতে রাজমিস্ত্রি কি অভাবী মানুষ নেই? রাজমিস্ত্রি অভাবী মানুষ নেই? আছে। জাকাতের টাকা ওই জায়গায় প্রয়োগ করুন।
অভাবী মানুষ, বাড়িতে থাকতে পারছে না, অভাবী, সংসার বড়, খাটতে পারছে না, ওই বাড়িতে জাকাতের টাকা দিন, তাকে চালান। ভাই আমার, বাবজি আমার, কিছু মনে দুঃখ দিবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি যাকাতের টাকাটা সঠিকভাবে বন্টন করা হতো, তাহলে প্রতিটি এলাকাতে, প্রতিটি গ্রামে যেভাবে লাইন দিয়ে আসছে, এরা আসতো না। একবার ভেবে দেখবেন, ভেবে দেখবেন একবার আপনি। আপনি আপনার গ্রামের লোককে দেখেন, প্রতিটি গ্রামের, আল্লাহর কসম খেয়ে বলছি, আমাদের সন্মতি নগরে এলাকাতে যদি মুসলমানেরা সঠিকভাবে যাকাত প্রদান করে, এই সন্মতি নগরে মিসকিন ফকির থাকবে না, অভাবী মানুষ থাকবে না। সন্মতি নগরের কথা বলছি আমি। আরে এক একজন ব্যক্তিত্ব জাকাতের টাকা যদি বলা যায় 50 লাখ, 60 লাখ, 70 লাখ পর্যন্ত টাকা বের হয়, টাকাটা যাচ্ছে কোথায়, কোথায় খরচা হচ্ছে? সঠিক জায়গাতে প্রদান করুন। দেখুন ইনশাআল্লাহ প্রত্যেকটা পঞ্চায়েতের লোকেরা যদি এরা একজোট হয়ে যদি জাকাতের টাকাটা সঠিকভাবে বন্টন করে, আশা করি আগামী দিনে কেউ কোনো অভাবী মানুষ থাকবে না। কিন্তু আমাদের মুসলিমদের ব্যবহারের কারণে আমরাই বেশি ভিখারি, আমরাই বেশি পথিক হয়ে গেছি। ভাই আমার, বাবজি আমার, চলুন সঠিক জায়গায় দেওয়ার চেষ্টা করবেন। আট শ্রেণীর মানুষকে দেওয়ার আছে, তার মধ্যে সব থেকে বলা হচ্ছে ফার্স্ট মিসকিন, ফকির এবং ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা কাজ করে, বাইতুল ফান্ড, ফান্ডের কথা বলি, আপনাদেরকে বলা হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই বাইতুল ফান্ডের মালিক যদি কোটিপতি হয়, ওকে যাকাতের টাকা দেওয়া চলবে। বাইতুল ফান্ডের মালিক, বাইতুল ফান্ডকে যারা দেখশোনা করে, এই দেখশোনার মালিকটা যদি কোটিপতি হয়, ওকে জাকাতের টাকা ব্যবহার করা চলবে, ওকে জাকাতের টাকা দেওয়া চলবে। কে বুঝাবে? বুঝবে এটাকে? ভাই আমার, বাবজি আমার, ফিলিস্তিনের দিকে, মুখের দিকে তাকিয়ে দেখুন একবার, আপনার জাকাতের টাকাটা যাচ্ছে কোথায়? আপনার বাড়িতে যে মিসকিন আছে, ওই মিসকিনের বাড়িতে খাবারের জন্য টাকা অভাব নেই। যে আজকে ফিলিস্তিনি মানুষের আজকে ঘাস খেয়ে রোজা রাখছে, পিপাসার জন্য ছটফট করছে, পানি পায় না। কই এমন তো মুসলমানেরা একবারও সচেতন হলো না। মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদেরকে টাকার ব্যবস্থা করা হোক, সেখানে তাদেরকে দেওয়া হোক। আমরা যতক্ষণ জাকাতের মালিক আছি, আমরা জাকাতের টাকা বের করছি, আমরা একত্রিত হয়ে যদি আমরা 1 কোটি টাকা, 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকাও যদি আমরা তাকে প্রদান করতে পারি, অন্তত পক্ষে রোজা ইফতার করতে পারবে, সাহারি খাওয়ার মতো ভাত খেতে পাবে। ওরা তো সাহারি খেতে পারছে না। মুসলিম, তুমি জাগবে কবে? কই একবার তো চিন্তা ভাবনা করেন না। তুমি তো নিজের নাম, শোহরত, ইজ্জত নিয়ে ব্যস্ত আছো। অমুক জায়গাতে দিলে আমার নাম হবে, অমুক জায়গায় দিলে আমার নাম হবে, অমুক গ্রামে দিলে আমার নাম হবে। তুমি তোমার নিজের নাম, শোহরত, ইজ্জত নিয়ে ব্যস্ত আছো। নিজের টাকাটা সঠিক জায়গায় ব্যবহার হবে, এটা আপনি আর চিন্তা ভাবনা করলেন না। ভাই আমার, বাবজি আমার, রমজানের মাস, আল্লাহর নবী আন আবি হুরায়রা।